আসসালামু আলাইকুম। আজকে যেখানে গিয়েছি সেখানে এই ধরনের অনেক কিছু ছিল, অনেক কিছু সমারোহ দেখে আমি আবার নতুন করে একটু ঘুরলাম আর চোখে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস দেখতে পেলাম। আর সাধারণত এটা অনেক আগে থেকে এখানে একটা মার্কেট আর কি, টুকটাক ছোট ছোট স্টলে এরকম যার যার জিনিসগুলো আছে, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে এরা বসে আছে এবং প্রচুর পরিমাণে কাস্টমারও এখানে ভিড় করে সব সময়। তবে এখনই ঠিকানা বলছি না, আমরা ঠিকানা অবশ্যই দিয়ে দেবো। ঠিকানা সেটা হলো ভিডিও শেষে বলছি। আর যারা এখানে যেয়ে থাকেন তারা অবশ্যই চিনতে পেরেছেন। এই যে মাটির ডিনার সেট পর্যন্ত মনে হয় মেলানো যাবে। এইখানে বিভিন্ন রকমের মাটির তৈরি জিনিস, তারপরে শোপিসগুলো দেখতেছেন, ফুলদানি আছে এখানে, টেবিল ল্যাম্প, স্ট্যান্ড সহ সব কিছু, মানে খুবই সুন্দর লাগলো। আর এই ঘোড়ার গাড়ি, মানে গরুর গাড়িটা ছিল এখানে, গরুর গাড়িটা গরু নাই কিন্তু ওই গাড়িটা আর কি, তো ওটাও দেখলাম, বেশ ভালোই লাগলো। মনে হচ্ছিল যে আজকেই নিই না, তবে আজকে আমি কোনো কিছু তেমন কিনি নাই, তবে দেখে আসছি। অবশ্যই পরবর্তীতে ওখানে গিয়ে টুকিটাকি জিনিসগুলা আমার পছন্দ হলো সেগুলা নিয়ে আসার চেষ্টা করব। আর যে জিনিসটা বলবো, আসলে এই ধরনের জায়গাগুলো ঘুরতে আমার খুব ভালো লাগে। অনেক সময় না কিনেও আমি দেখতে থাকি বিভিন্ন ধরনের জিনিসগুলা তৈরি করেছে, এই যে ছোট ছোট আকারে যা কিনা শোকেসে বা যে কোনো জায়গায় রাখলে মানুষের মানে দৃষ্টি পড়বেই, এরকম একটা অবস্থা। আর আমার খুব পছন্দের, খুবই সুন্দর লাগছে এগুলো। আর সব আমাদের দেশীয় কালচারের। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, সেই সাথে অন্যকে দেখার জন্য শেয়ার করবেন অবশ্যই। কারণ ভবিষ্যতে অনেক ভিডিও আমি করতে চাচ্ছি, আর সেই করার ইচ্ছাটা আসলে আপনাদের কমেন্টসে বলে গেলে আমি হয়তো আর একটু স্পিড পাবো আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর এটা পরবর্তীতে আরও আরেকটা ছোট্ট আকারে আরেকটা ভিডিও থাকবে, ওটার জন্য অপেক্ষা করুন। এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা জানালে আমি ওই ভিডিওটাও আপলোড দিয়ে দেবো। কারণ যখন ভিডিও করি তখন এডিট করা থাকে না, পরবর্তীতে আমি বসে বসে এগুলো আবার এক জায়গা করে এডিট করে সুন্দর করে দেওয়ার চেষ্টা করি। আর আপনারা আমার সহযোগিতা করছেন অনেকেই অনেকভাবে, যেভাবে দেখে কমেন্টস করে, তো এভাবেই করতেই থাকুন, আমার সাথেই থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই দোয়া করছি। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আবারও বলি, লাইক, কমেন্টস এবং শেয়ার করার জন্য। আর সেই সাথে প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি, কারণ সুস্থতা খুব বড় একটা জিনিস, আমাদের সুস্থ থাকতে হবে। আর আমি অসুস্থ থাকার কারণেই আপনাদের কাছে অনেক ভিডিও দিতে পারি নাই। আর এখন একটু একটু করে আবার চেষ্টা করছি যে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে কিছুটা আনন্দ বা কিছুটা ভালো লাগা বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।